গ্রীষ্মকাল এসেছে, বাংলাদেশে থাকেন অথচ লিচু খাবেন না, তা কি হয়? জেনে নিন লিচুর যত পুষ্টিগুণ। প্রতি একশো গ্রাম লিচু থেকে একষট্টি কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়, যার ফলে এটি শরীরে কোলেস্টেরলের মাত্রা ও চর্বি কমাতে সাহায্য করে। এছাড়া লিচুতে আছে খাদ্য হজমকারী আঁশ, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা দাঁত, হাড় সহ নানা রকম চর্মরোগ ও স্কার্ভি রোগ দূর করতে সাহায্য করে। লিচুতে আছে আঁশ, এটি ওজন কমানোর জন্য উপকারী। এতে অলিগোনল থাকায় রক্ত চলাচল স্বাভাবিক রাখে, পাশাপাশি ত্বকের ক্ষতিকর অতিবেগুনি রশ্মির প্রভাব নিয়ন্ত্রণ করে। লিচু রক্তে লোহিত কণিকার পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে শরীরের বিভিন্ন কোষে অক্সিজেন সরবরাহ হয়, পাশাপাশি হৃদযন্ত্র ভালো থাকে। লিচুতে পটাশিয়াম আছে, ফলে এটি ইলেকট্রোলাইটের ভারসাম্য ঠিক রাখে এবং সোডিয়াম নিয়ন্ত্রণে রাখে। পেটের সমস্যায় লিচু খুব উপকারী। এটি অ্যাজমা প্রতিরোধে সাহায্য করে। এতে ভিটামিন বি কমপ্লেক্স থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লিচুতে পটাশিয়াম আছে, ফলে এটি খেলে শরীরের শিরা ও ধমনির উপর চাপ কমে। চোখ বন্ধ করে না খেয়ে চলুন এবার জেনে নেওয়া যাক লিচুর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। লিচু আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ কমিয়ে দেয়, তাই বেশি পরিমাণে লিচু খেয়ে ফেললে সেটা হাইপোগ্লাইসেমিয়ায় রূপ নেয়। যাদের ডায়াবেটিস আছে তারা ওষুধের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করেন, তাদের লিচু খাওয়ায় সাবধান হওয়া উচিত। শিশু ও বৃদ্ধদের কোনো অবস্থাতেই খালি পেটে লিচু খাওয়া যাবে না। অতিরিক্ত পরিমাণে লিচু খেলে শরীরের স্বাভাবিক তাপমাত্রার ভারসাম্য নষ্ট হয়, ফলে গলা ব্যথা, মুখের ভেতরে ক্ষত হওয়া, এমনকি নাক দিয়ে রক্তপাতও হতে পারে। একটানা বেশি পরিমাণে লিচু খেলে রিউমাটয়েড আর্থ্রাইটিস, লুপাস ইত্যাদি রোগ থাকলে বেড়ে যেতে পারে। অতিরিক্ত লিচু খেলে রক্তচাপ অস্বাভাবিকভাবে কমে যেতে পারে, ফলে শ্বাসকষ্ট দেখা দিতে পারে, বুক ধড়ফড় করতে পারে, মাথা ঘুরতে পারে কিংবা বমি বমি ভাব বা বমি হতে পারে।